আসসালামু আলাইকুম। চ্যানেল আর এ জেলা ও উপজেলা ভিত্তিক সংবাদে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি নিশাত লাবণ্য। রেস্টুরেন্টের খাবার খেয়ে অসুস্থতা, ঘিওরে কি ঘটল?
না না না, বিল রাখবা তুমি, বিল নাও।
মানিকগঞ্জ ঘিওরের মীর মঞ্জুর আলমের হোটেলে দুর্ভাগ্যবশত দৈনিক গণকণ্ঠ মাল্টিমিডিয়ার মানিকগঞ্জ জেলা প্রতিনিধি ও শিবালয় উপজেলা প্রেস ক্লাবের সক্রিয় সদস্য মোহাম্মদ শামীম মিয়া বাসি ও পচা ভাত খেয়ে গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন।
তোমার সাথে কেউ সিন্ডিকেট করতেছে না, তোমরা খাবারটা খারাপ খাওয়াইছো, তাহলে পচা ভাত তোমরা দেখবা না।
মঙ্গলবার ৩রা মে বিকাল ৪টার দিকে দুপুরের খাবারের জন্য ঘিওর বাসস্ট্যান্ডে অবস্থিত মীর মঞ্জুর আলম পাভেলের হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে যাওয়ার সময় হোটেলের কর্মচারীরা প্রথমে ভাতের বাসি পোনা গোপন করার চেষ্টা করছিলেন। তিনি বাসি ভাত খেতে অস্বীকার করলে কর্মচারীরা দাবি করেন নতুন চাল থেকে রান্না করা, তাই ভাতের রং একটু এমনই হবে, যা পরবর্তীতে বড় স্বাস্থ্য ঝুঁকির কারণ হয়ে দাঁড়ায়। ভাত খাওয়ার কিছুক্ষণ পরে শামীম মিয়ার পেটে তীব্র ব্যথা শুরু হয়, সাথে পাতলা পায়খানা ও বমির সঙ্গে তার অসুস্থতা বেড়ে যায়।
এই জায়গা বসছি, বসার পরে আমাকে ভাত দিছে, ভাতটা হচ্ছে হলো ঘাইমে গেছে। আমি বারবার বলছি ভাত নষ্ট, কিন্তু দোকানদারের মেসিয়ার বলতেছে যে ও ইয়ে নতুন চাই। আরও তিনজন খাইছে, তিনজন খাওয়ার পরে একই অবস্থা। এখন আমার খাওয়ার পরে আমার পেটের মধ্যে বিষ করতেছে, খুব খারাপ লাগতেছে। এই মুহূর্তে আমি মানে মানে আমার একটা অস্থির অস্থির ভাব লাগতেছে। এই ধরনের যে নিম্নমানের খাবার ঘুরে বিক্রি করে, এটা আমার জানা ছিল না।
হোটেলের নাম কি?
অবস্থা গুরুতর হওয়ায় মানিকগঞ্জ জেলা প্রতিনিধি মোহাম্মদ মাহবুব আলম তুষার তাকে দ্রুত ঘিওর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ইমার্জেন্সি বিভাগে নিয়ে যান। প্রাথমিক চিকিৎসার পর শামীম মিয়া বাড়ি ফিরলেও তিনি এখনও পুরোপুরি সুস্থ নন। ঘিওর উপজেলা স্যানিটারি ইন্সপেক্টর মোয়াজ্জেম হোসেনের সঙ্গে কথা বললে তিনি জানান, ভুক্তভোগী শামীম মিয়া আমাকে ফোনে অবহিত করেছেন, বিষয়টি গুরুত্বের সঙ্গে নেওয়া হবে এবং আইনগত ব্যবস্থা দ্রুত গ্রহণ করা হবে।
তো ওনাকে খারাপ জিনিস খাওয়ালে উনি চেতবে না?
একজন সাংবাদিকের স্বাস্থ্য ঝুঁকি শুধু একটি খাবারের জন্য উদ্বেগজনক নয় কি? দেখছিলেন মানিকগঞ্জ থেকে মাহবুব আলম তুষারের রিপোর্ট।